বাংলা ছবি একদম হচ্ছিল না বা ভীষণ মনোকষ্টে ভুগছিলাম। সিরিয়াল করতে আমার ভালো লাগে না, তবুও করছিলাম, বসে থাকলে বোর লাগে। আমার মেয়ে প্রফেসরই করে দিল্লিতে, কলেজে পড়ায়। তো আমি বললাম যেটা একদম ঠিক বলেছ, তোমার চেয়েও ভালোবাসি কিনা আমি জানি না, কিন্তু তুমি তো বহু বছর বাইরে চলে গেছো আমার কাছ থেকে, কিন্তু এই অভিনয়টা আমার কাছ থেকে কোথাও যায়নি, রয়ে গেছে ভেতরে, সেই জন্য ওটাকে নিয়েই আমি সর্বক্ষণ আছি। তো খানিকটা ঠিক যে আমি অভিনয় ছাড়া বাঁচতে পারবো না। যে জিতকে দেখে প্রথম শট দিতে গিয়ে সাথীতে আমি আসার সময় হরদাকে বলে এসেছিলাম, হরদা এই কিন্তু হিরো হবে, জিৎ আমাকে এত ভালোবাসে ওই জন্য।
হুম। তাই?
কিন্তু আমি খুব গর্বিত যে আমাকে কিন্তু ওই শ্বশুরমশাই শুধু বারণ করেছিলেন তখন, আমার হাজবেন্ড কখনো আমাকে বলেনি যে তুমি এটা করো না, ওটা করো না, ওই চরিত্রে পাঠ করো না, ওই করো না, এটাও বলেনি।
এটাই।
আমাদের অভিনয় জগতে ওর খবর আমি রাখি না, আমার খবর ও রাখে না। এইটা দাদার খুব ভালো, কোনো দিনও দাদা আমাকে বলেনি। এবং বলতে পারো যে আমরা থিয়েটার গ্রুপ করে ওই আমাকে হয়তো অভিনয় শিখিয়েছে।
এই মুহূর্তে আমার সঙ্গে যে মানুষটা রয়েছেন, পর্দায় তিনি নানান চরিত্রের জন্য অনেক সময় অপ্রিয় হয়েছেন, সেটা পর্দায় চরিত্রের খাতিরে, কিন্তু বাস্তবে ভীষণ মিষ্টি ভালো মনের একজন মানুষ, আমাদের সকলের খুব প্রিয়, আহ সম্মানের ভালোবাসার অনামিকা দি। দিদি কেমন আছেন আগে বলুন?
আমি ভালো আছি, খুবই ভালো আছি এখন, কারণ বাংলা ছবি একদম হচ্ছিল না বা ভীষণ মনোকষ্টে ভুগছিলাম। সিরিয়াল করতে আমার ভালো লাগে না, তবুও করছিলাম, বসে থাকলে বোর লাগে। তো এবার আবার দর্শকেদের ভালোবাসার জন্য আবার তারা বাংলা ছবি দেখতে আসছেন হলে, এবং আমি চাইবো আসুন, আপনারাই বাংলা ছবিকে বাঁচিয়ে রাখবেন। আপনাদের জন্যই আজকে সারা পৃথিবীতে বাংলা ছবির একটা আলাদা জায়গা ছিল, যেটা বম্বেতেও আপনারা জানেন, বাংলা ছবি হয়ে গেলে সেই ছবির গল্প নিয়ে বম্বেতে হিন্দিতে হতো, মানে বাংলা ছবি এরকমই একটা জায়গা ছিল। তো আমি যতদিন যে ছবিগুলো করেছি করেছি, ভালো আপনারা নিয়েছেন, আপনাদের ভালোবাসা পেয়েছি এবং পাচ্ছি, তো সেই জন্যই মনটা খুব খারাপ হয়ে গেছিল। কিন্তু এখন ভালো ভালো ছবি দু একটা আসছে, এই শিবপ্রসাদ নন্দিতা উইন্ডোজের বহুরূপী এর আগে ভালো ছবি দিয়েছিল পুজোর সময়, আবার এখন এসছে আমার বস, ওটাও দারুণ ছবি, খুব ভালো লাগবে। সেই জন্য প্রথমেই আমার মিনতি যে আপনারা হলে এসে দেখুন, শুধু ওই টিভিতে বসে সিরিয়াল, গল্পের গরু গাছে উঠছে, মাথা নেই মুন্ডু নেই, এইগুলো না দেখে আবার যদি আপনারা একটু কষ্ট করে হলে আসেন, বাংলা ছবি দেখেন, তাহলে কিন্তু আবার সেই বাংলা ছবির জোয়ার আমরা দেখতে পাবো। তো হুম সেই জন্য এখন ছবি হচ্ছে বলে ভালো লাগছে, এবং ভালো ভালো ছবিতে আশা করি মরে যাওয়ার আগে আরো দু একটা চরিত্র যাতে আপনারা মনে রাখেন সেরকম চরিত্র আমি করতে চাই, এবং ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা থাকলে হয়তো আমি সেটা পারবো।
খারাপ কথা তো আমরা শুনবো না, দিদিকে আরো অনেক কাজ করতে হবে, অনেক কিছু আমাদের পাওয়ার আছে দিদির থেকে। দিদি, এই যে ছবির জন্য আপনাকে এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় যে নামটা, সেটা হচ্ছে স্বপন সাহা স্যারের তত্ত্বাবধানে অগ্নিদা ফায়ার, তন্ময়দা নতুন পরিচালক, তার সঙ্গে কাজ। এই যে স্বপন সাহা স্যারের সঙ্গে দেখা হওয়া এবং উনি আবার বলছেন কাজ শুরু করতে পারেন, এটা কি বলবেন, এটা কতটা প্রাপ্তি?
এটা তো ভীষণ আনন্দের, কারণ আমি স্বপন সাহার হয়তো তিরিশ থেকে চল্লিশখানা ছবি করেছি, আর আমি একা সাহা এসেছিলাম বলে আমাকে অনেকে অনেক কথা বলতো, সাহা আবার আর্টিস্ট হয় নাকি, সাহারা তো ব্যবসা করে। তো সেখানে যখন স্বপন সাহা এলেন, আমি স্বপনদাকে গিয়ে প্রণাম করে বলেছিলাম, স্বপনদা আমি সাহা বলে না আমাকে কি সব বলে, তবু আপনি এসছেন একজন ডিরেক্টর। তো সেই স্বপন সাহার ঘরে একটার পর একটা ছবি উনি করতেন, হিট ছবি কাজ করেছি। তারপরে দীর্ঘদিন উনি আর কাজ করেন না। হঠাৎ একদিন আমায় ফোনে বললেন যে একটা শর্ট ফিল্ম হবে, তো সেখানে আমার স্ক্রিপ্টটা শোনাইলো। আমি বলেছি যে আগে অনামিকার সাথে সাথে কথা কও, ও যদি করে তাহলেই আমি করুম। এটা আমার জীবনে একটা বিরাট পাওয়া। আমি সেই অনাথাশ্রম মানে বৃদ্ধাশ্রমের ওপরে গল্প কুড়ি মিনিটের, সেটা স্বপনদা করেছিলেন। তো আমি তখন খুব খুশি হয়েছিলাম এবং বলেছি স্বপনদা করুন না, ছবি করুন না, এই তো একটা ছবি আপনি করুন, কেন করবেন না। তারপরে এই তন্ময় ডিরেক্টর, ও যখন আমার বাড়িতে গেল আমাকে বলল যে অগ্নি দা ফায়ার, শুনে আমি বললাম ও আচ্ছা। আমি বললাম নতুন ছেলে কি কাজ করবে? তখন বললো দিদি আমাদের সঙ্গে স্বপন সাহা। আমি লাফিয়ে উঠেছি, স্বপনদা থাকবেন? ওমা তাহলে আমি করব। তো এই হচ্ছে এই আগেকারের ডিরেক্টর। কারণ কি হয়, গুরু নেই, এখন গুরুর দরকার। তো এখনকার ডিরেক্টররা তো তারা কি শিখছে আমি জানি না, তারা চেষ্টা করছে, কিন্তু তার পেছনে কিন্তু এইরকম গুরু একজনকে দরকার যিনি শেখাতে পারবেন। ছবি আর সিরিয়াল এক নয়। হুম, সিরিয়াল সিরিয়ালের মতন হয়ে যাবে, মুখস্থ করো, গড়গড়িয়ে বলো, বট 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 করো বলো, কোনো এক্সপ্রেশনের দরকার নেই কোনো। ছবি আলাদা জিনিস, আমাদের মনের মধ্যে ঢোকাতে হবে। তো সেটা করতে গেলে একজন গুরু চাই। তো তন্ময়কে আমি বললাম বাহ খুব ভালো, স্বপনদাকে রাজি করিয়েছো, আমার ভীষণ ভালো লাগছে, আমি করব। এবং আমার চরিত্রটাও ভালো। এখানে কিন্তু বিন্দুমাসি না, এখানে একদম পজিটিভ, একেবারে পজিটিভ, ভীষণ ভালো মা। এবং হাজবেন্ড মারা গেল, বিশ্বজিৎ চক্রবর্তী, উনি করছেন আমার হাজবেন্ড, কাজেই পজিটিভ রোল এখানে আমার। হম স্বপনদা আছেন, ওই জন্য ভাবনা চিন্তার কিছু নেই, ভালোই কাজ করে ছেলেটা। স্বপনদা পেছনে বসে থাকেন, ভালো লাগছে। এবং উনি অর্পিতাকে বলেছে যে উনি নাকি করবেন আবার।
করার কথা ভাবছি।
আমি তো সমানে বলে যাচ্ছি দাদা একবার একবার করুন একবার। বুম্বা পর্যন্ত অনেক চেষ্টা করেছে, তো তখন একদমই তখন না করতেন, কিন্তু এখন দেখছি একটু হয়তো করবেন। আসার দরকার, কারণ বাংলা ভালো ছবি গ্রামে গঞ্জে যারা দেখতে চান ভালো ছবি, আগেকারের ছবি। আমি যখন অনুষ্ঠান করতে যাই আমাকে বলে, দিদি ওই সিরিয়ালগুলোর গল্প আগে ভালো ছিল, এখন কেন একদম ভালো নেই? আমি আমি বলতে পারবো না ভাই সিরিয়াল সম্পর্কে। ছবি, তাহলে ছবি দিদি কবে দেখবো আপনার? আমি বললাম হবে, দেখো এখন একটু আগেকারের ডিরেক্টরদের বয়সও হয়ে গেছে আর সেই সব প্রডিউসার নেই, তো দেখা যাক নতুনদের মধ্যে নিশ্চয়ই আসবে, ভালো ছবি হবে, দেখবে, পাবে দেখতে। তো এই যে এইটা দরকার। আমি জানি হল নেই, অনেক হল বন্ধ হয়ে গেছে, বিভিন্ন কারণে হলে এসে ছবি দেখা বন্ধ হয়ে গেছে, কিন্তু আবার যদি আপনাদের যেসব ছবি আসছে সেই বাংলা ছবিতে যদি আবার দেখা যায় যে যে কটা হলে এসছে সেই কটা হলে ভিড়, তাহলে কিন্তু আবার হল আমার বিশ্বাস তৈরি হবে। আমি দেখে যাব কি যাব না সেটা আমি জানি না, কিন্তু এটা হবেই। বাংলা ছবিকে কেউ দূরে ঠেলে দিতে পারবে না।
এটা আমার বিশ্বাস।
একদম দিদি, আপনি যেভাবে কথাটা বললেন, নিজের আত্মীয় বা নিজের খুব কাছের মানুষকে নিয়ে এরকম কথা বলা যায়। আপনি বলছিলেনও যে ইন্ডাস্ট্রি বা বাংলা এই ইন্ডাস্ট্রি আপনার এতটা কাছের যে আপনার মেয়ে বলেন যে আপনার মেয়ের চেয়ে বোধহয় বেশি, একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই অপারেশনের পরে তখন তিন দিন আমি বাড়ি থেকে বেরোইনি তো, তো হঠাৎ একদিন ফোন এলো, বললো যে এরকম শুটিং করতে হবে। আমি বললাম দাঁড়াও আমি ডাক্তারবাবুকে একবার জিজ্ঞেস করি। ডাক্তারবাবুকে জিজ্ঞেস করতে বললেন যে এমনি ঘরের মধ্যে হাঁটাচলা করে আপনি ডায়লগ বলতে পারেন, কিন্তু বেশি দৌড়ে যাওয়া বা বেশি জোর দিয়ে কিছু এরকম কিছু করবেন না। তো আমাকে বললো ঠিক আছে তাই হবে। আমার মেয়ে বলল তুমি সাত দিন অ্যাটলিস্ট করো না, সাত দিন তোমাকে ডাক্তারে বলেছিল রেস্ট নিতে, তোর তো পাঁচ দিন হবে তাহলে। তারপরে বললো আমি জানি মা, তুমি আমার থেকেও বেশি ভালোবাসো অভিনয়কে। তখন এসে আমি ওকে বললাম যে একদম তুমি, কারণ আমার মেয়ে প্রফেসরই করে দিল্লিতে, কলেজে পড়ায়। তো আমি বললাম যেটা একদম ঠিক বলেছ, তোমার চেয়েও ভালোবাসি কিনা আমি জানি না, কিন্তু তুমি তো বহু বছর বাইরে চলে গেছো আমার কাছ থেকে, কিন্তু এই অভিনয়টা আমার কাছ থেকে কোথাও যায়নি, রয়ে গেছে ভেতরে, সেই জন্য ওটাকে নিয়েই আমি সর্বক্ষণ আছি। তো খানিকটা ঠিক যে আমি অভিনয় ছাড়া বাঁচতে পারবো না, ওই জন্য সেই সতেরো বছর বয়সে শুরু করেছিলাম। ওই জন্যই একটাই ইচ্ছে আমার যে আমি আর একটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আর একটা ঘাতক, আর একটা সূর্য বা সঙ্গী, আর একটা মায়ের আঁচল, আর একটা পরিবার, এইরকম ছবির এইরকম চরিত্র, যেটা আপনারা আমার এখনো যে ভালোবাসাটা দেন, যেন শেষ মুহূর্তেও আমি এইরকম কিছু চরিত্র করতে পারি। এইটুকু হলে আমার জীবনে আর কিচ্ছু চাওয়ার নেই, কারণ আপনাদের শুভেচ্ছা, আমার একটি মেয়ে, সে দারুণ হয়ে গেছে, কাজেই আর আমার চাওয়ার কিছু নেই তো।
নিজের জন্য এই চরিত্রগুলোই শুধু চাওয়ার, নিজের জন্য কি চান?
ওই নিজের জন্যই ওই চরিত্রগুলো করব। যত ভেতরে এই চল্লিশ বছরে যত অভিজ্ঞতা সব নিয়ে আরো ভালো আরো ভালো যাতে অ্যাক্টিং হয় সেইটা চেষ্টা করব
বাবা, মানে এখনো আপনারা এখনো আরো ভালো আরো ভালো এটার এবং চেষ্টা সবসময় চালিয়ে যান, এটাই যে এটাই দারুণ।
সব সময়। তুমি ভাবতে পারবে না, আমি একটা চরিত্র শুনলে নেগেটিভ হোক পজিটিভ হোক, আমি শুনলে যখনই আমাকে বলে গেল দিদি এই চরিত্রটা এইভাবে করতে হবে, আমি তখন থেকে আমার মাথার মধ্যে ঘোরে ঘুরে আমি ভাবি এইখানটা এরকম করব, এইখানটা ভয়েসটাকে অন্যরকম চেঞ্জ করে দিতে হবে, এইখানটা এরকম। যার জন্য আমাকে যখন স্ক্রিপ্ট দিতে চায় আমি বললাম আমি নেবো না, আমাদের স্বভাব নেই ওটা নেওয়া, আমাকে শুনিয়ে দিতে হবে কানে। কানে শুনলে কি হবে, অন্তরে ঢুকে যাবে। হ্যাঁ, এইবার ওইটা অন্তরের মধ্যে থাকে। যার জন্য আমার ইন্ডাস্ট্রিতে একটা সুনাম আছে যে আমার একবার শুনলেই আমি গড়গড়িয়ে কি করে বলি দিদি, আমাকে জিজ্ঞেস করে। আমি বললাম ওটা হয়ে গেছে অভ্যেস। এই যে ভেতর থেকে বলা যেটা, সেইটা আমাদের এসে গেছে। ওই ডায়লগ ডায়লগের মতন করে বললে সেটা মনে হবে এই তো ডায়লগ বললো, না, সেখানে আমি থাকি না, আমি অনামিকা সাহা না, যে চরিত্রটা আমি তাই হয়ে যাই, কি করে হয়ে যাবে জানি না। আমি এই বিশে জুন একটা ছবি, এটা তুমিও দেখো, রুদ্র হিরো, লাভ প্রেম ভালোবাসা, বিশে জুন রিলিজ হবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আমি থাকবো, হয়তো যাব ওখানে।
হুম।
ওখানে আমি একটা চরিত্র করেছি, মনে হবে কি বদমাশ মহিলা, কিন্তু সে যা বলে গেছে একদম মমতা ব্যানার্জির মতন, যে এটা আমাদের নারীদের ঘুরে দাঁড়াবার সময় এসছে। আমি এতদিন বোকা ছিলাম, আমি এতদিন ভাবতাম যে না, মেয়েরা ঘর থেকে বেরোবে না, বাইরে গিয়ে কাজ করবে না, না, সেদিন চলে গেছে, এখন মেয়েদের এগিয়ে যেতে হবে, মেয়েদের অসাধারণ।
দিদি, আপনি এই যে চরিত্রটার কথা বললেন, এই লাভ প্রেম ভালোবাসাতে এই যে মেয়ে হয়ে মেয়েকে এগিয়ে দেওয়া, আপনি আপনার মেয়েকে এগিয়ে দিয়েছেন, আপনার ক্ষেত্রে সেটা কোন মহিলা যে আপনাকে এগিয়ে দিয়েছে এগো? মানে সেই সময় তো আরো কঠিন ছিল মেয়েদের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়ানো।
না, সেই সময় কেউ কাউকে এগোতো না, বরঞ্চ পিছিয়ে দিত। তখন শিল্পীদের না চুপচাপ তারা নতুনদের জায়গা, বড় বড় শিল্পী তারা, মানে কিন্তু নতুন কেউ এলেই না তাকে নিয়ে ফাজলামি করতো, তাকে শট দেওয়ার সময় বলতো যে দেখ ও পারবে তো, এরকম দিচ্ছি, সেই এরকম ছিল। কোনো মহিলা আমাকে এগিয়ে দেয়নি, আমার যতটুকু এগোনো আমার একা, আমি স্ট্রাগল করে। আমি শুনেছি যে আমার গ্ল্যামার নেই, আমি অত সুন্দরী নই, ওকে এই রোলে দেবে, আমি কাঁদতে কাঁদতে বাড়ি এসেছি, আমাকে ঠিক করেও আমাকে দেয়নি, আমার নাকি সেই গ্ল্যামার নেই। কিন্তু আজকে আমাকে কেন বলছে, এখন তো আমার বয়স হয়ে গেছে, কিন্তু গ্ল্যামারাস রোলেও আমাকে বলছে দিদি আপনি ছাড়া হবে না। কাজেই যার যতটুকু হবে তোমাকে আজকে তোমাদের মানে তোমার যারা, তোমরা যারা এরকম আছো, তোমাদের মধ্যে থেকে আমি অর্পিতাকে পছন্দ হয় আমার। কেন? তোমার ব্যবহার, তোমার সবকিছু নেওয়া যে একটা ভঙ্গিমা, এইটা অ্যাট্রাকটিভ। কিন্তু অনেক মেয়ে তো আসছে, তাদের সেইটা তো থাকে না। দিদি একটু বলুন, হ্যাঁ হলো, হয়তো গুছিয়ে বলতে পারেনি, এখনো হয়তো তাকে শিখতে হবে। এইভাবেই কিন্তু নিজেকে এগিয়ে নিতে হবে, কারোর ভরসা করলে চলবে না।
একদম। তবে দিদি, আমিও নতুন হিসেবে আপনার মতো একজন সিনিয়র অভিনেত্রী যে ভালোবাসা পেয়েছি, তাতেই হয়তো এগোতে পারছি খানিকটা।
না, হ্যাঁ,
শেষ করব দিদি, তবে শেষে একটাই কথা, এই যে বললেন আপনি, মানুষদের তো বাস্তবে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে হয়, অভিনয় মানে কি করে যেতে হয়, কখনো আপনি মা, কখনো স্ত্রী, কোন জায়গাটা সবচেয়ে বেশি প্রিয়? অভিনেত্রী, মা, স্ত্রী, মেয়ে, মানুষ অনামিকা সাহা?
দেখো, মানুষ অনামিকা সাহা আমি কিরম আমি নিজে বলতে পারবো না, কিন্তু মা হিসেবে একটাই আমার চিন্তা ছিল যে আমার মেয়েকে অভিনয় জগতে আমি আনবো না, কারণ আমার শ্বশুরবাড়ি সবাই পড়াশোনা করা, সবাই বেশিরভাগই আমেরিকা, লন্ডন, বিদেশে থাকে।
হুম।
আর আমার শ্বশুর, হ্যাঁ, সেই জন্য দাদাকেও অনেক কষ্ট, বাড়ির লোকেরা সেরকমই পছন্দ করতো না।
দাদাও তো অভিনয় জগতের সঙ্গে যুক্ত।
সেন্ট জেভিয়ার্স থেকে পাশ করে গিয়ে ও ড্রামা নিয়ে ভর্তি হলো, আর ওকে ওর মা আমেরিকায় পাঠাবেন বলে বসেছিলেন। তো সেই নিয়ে একটা দ্বন্দ্ব ছিল ওনাদের অভিনয় জগতে আসাতে। তারপরে আবার পছন্দ করলো অভিনয় জগতের মেয়েকে। হ্যাঁ, এটা একটা বিরাট তখন আমাদের জীবনে ঝড় ছিল। সেটাও বলতে পারো অর্পিতা, ঈশ্বরের আশীর্বাদ এবং মানুষ আমাকে কিভাবে তৈরি করেছেন। ওই শ্বশুর শাশুড়িকে আমি মুখে জল দিয়েছি, আমি তাদের সব করেছি। আমি ছ বছর অভিনয় করিনি। আমার শ্বশুরমশাই বলেছিলেন যে সিনেমাতে করো না, তোমার গলাটা সুন্দর, রেডিওর নাটক আমার খুব ভালো লাগে, তুমি রেডিওর নাটকটা করো। আমি তাই করেছিলাম। মেয়ের যখন আড়াই বছর বয়স হয়ে গেল তখন আর পারলাম না, আমার ভিতরে ওই খিদেটা টানতে লাগলো। তখন আমাকে চিরঞ্জিত বলল যে বনেদি ফ্যামিলির তো, আমার শ্বশুরমশাই উকিল ছিলেন, উনি প্যাচ দিয়ে, কারণ আমি আমাকে দেওয়া হতো একটু ওই ফিগারটা ভালো ছিল, এরকম ছিল না তো, যার জন্য আমাকে একটু আহ কি বলবো ওই এখন যেমন ঝগড়ুটে এই সব পাঠ করছি, আর তখন ছিল সেক্সি রোল, নাচ বিভিন্নভাবে, বাইজি, প্রস্টিটিউট, এইসব রোলে আমাকে নিত।
হুম, হুম।
তো সেটা বোধহয় আমার শ্বশুরমশাইয়ের খারাপ লেগেছে, তার জন্য উনি বলেছিলেন তুমি করো না, আমি করিনি।
দাদা কি বলেছিলেন, মানে সেই সময় দাদা কিছু বলেন?
দাদা আমাদের অভিনয় জগতে ওর খবর আমি রাখি না, আমার খবর ও রাখে না, এইটা দাদার খুব ভালো।
ও।
কোনো দিনও দাদা আমাকে বলেনি। এবং বলতে পারো যে আমরা থিয়েটার গ্রুপ করে ওই আমাকে হয়তো অভিনয় শিখিয়েছে, কিন্তু ওর মধ্যে একটা ইগোইস্টিক ব্যাপার আছে তো, ও সুন্দর, ও ভালো ফ্যামিলি, বিশাল ফ্যামিলির ছেলে এবং এইরকম পড়াশোনা করেছে, ওর বাড়ির পরিবেশ, সেই নিয়ে কি ছিল ও, আমার যেটা মনে হয় একজন অভিনেত্রী হিসেবে বলছি, ও স্ত্রী না, আমি অভিনেত্রী হিসেবে বলবো ও ডিরেকশন কিন্তু অসাধারণ অভিনেতার থেকেও। ও যদি ডিরেকশনে যেত তাহলে, কিন্তু ওর ওই যে উত্তম কুমারের বউ ওকে দেখে বলেছিল, আরে এ তো ছোটবেলার উতু উতু একদম, মানে তখন তোমরা দেখোনি ওকে, একদম মনে হতো ছোট উত্তম কুমার, এমন সুন্দর ছিল। কাজে ওর ভেতরে একটা ওই ব্যাপার ছিল যে আমি হিরো হব।
সেটা থেকে গেছে। হিরো।
হুম, যাই হোক, যে কোনো কারণেই হোক সেটা, কিন্তু আমি খুব গর্বিত যে আমাকে কিন্তু ওই শ্বশুরমশাই শুধু বারণ করেছিলেন তখন। আমার হাজবেন্ড কখনো আমাকে বলেনি যে তুমি এটা করো না, ওটা করো না, ওই চরিত্রে পাঠ করো না, ওই করো না, এটা ও বলেনি।
এটাই অনেক, একদম একদম।
হুম হুম। আর ওই আর একটা জিনিস বলতে হয়, শ্বশুরমশাই যখন নাইনটিতে বেদের মেয়ে জ্যোৎস্নার বাংলাদেশ থেকে এসে আমার কাছে যখন আমি বললাম আমার শ্বশুরমশাই পারমিশন দিলে আমি করব, তো ওনার আমাদের বাড়িতে এলেন ওনারা, আমার শ্বশুরমশাই বসেছিলেন, আমি বললাম বাবা ওনারা কি বলবেন?
হুম হুম
তখন বাবা শুনে বললেন যে বাংলাদেশ যেতে হবে না তো? বললো না না, আমরা সবটাই কলকাতায় করব। ঠিক আছে করুক। এই আমার জীবনে আবার শুরু হলো।
আবার শুরু।
এবং বেদের মেয়ে জ্যোৎস্না দর্শকরা সবাই জানেন, ওটা একটা বাংলা ছবির ইতিহাস হয়ে রয়েছে, ইতিহাস হয়েই থাকবে।
ও বাবা, ইতিহাস।
সেই থেকে শুরু হয়েছে এবং আপনাদের ভালোবাসায় আমি যেন মরার দিনের আগের দিন পর্যন্ত কাজ করতে পারি।
একদম একদম। না না দিদি ভালো থাকুন। এবং এই ছবিটিও আসছে দিদির, বিশে জুন একটি ছবি আসছে এবং অগ্নিদা ফায়ারও আসছে কিছুদিনের মধ্যেই, তাই দেখতেই হবে।
হুম,
খুব ভালো থাকুন দিদি, thank you so much, সুস্থ থাকুন, thank you.
হ্যাঁ, thank you, thank you. তুমিও ভালো থাকো, অনেক বড় হও, অনেক সবাই যেন বলে যে হ্যাঁ এখন এক নম্বর অর্পিতা।
একদম একদম দিদি আশীর্বাদ করুন। আরে আশীর্বাদ করবেন দিদি, এক thank you দিদি, thank you.
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই। আমার তো এই চল্লিশ বছরের একটা অভিজ্ঞতা হয়েছে না এই লাইনের, তো আমি কেন আমার মন থেকে এইটা বেরোলো? ওই যে আমি একটা কোন ইন্টারভিউতে আমি বলেছিলাম যে জিতকে দেখে প্রথম শট দিতে গিয়ে সাথীতে আমি আসার সময় হরদাকে বলে এসেছিলাম, হরদা এই কিন্তু হিরো হবে, জিৎ আমাকে এত ভালোবাসে ওই জন্য।
সত্যি। হুম হুম তাই? ও বাবা।
ও নতুন তখন। আমাকে হরদা এসে বলল, দিদি নতুন ছেলে তো, রঞ্জিত মল্লিকের সঙ্গে ভয় পেয়ে যাবে, তুমি তো সকলকে ভীষণ আপন করে নিতে পারো, তোমার সঙ্গে সিনটা আমি আগে করাচ্ছি।
হুম।
ওই আমার সঙ্গে সিনটা ও করলো, আমি কিছু কিছু জিনিস ও দেখে আমি হরদাকে বলে এসেছিলাম যে হরদা, এ কিন্তু হিরো হবে।
জহুরি একদম।
তো হ্যাঁ, কেন আমার ভেতর থেকে এটা বলে, কই আজও পর্যন্ত এত সব আসতে যাচ্ছে, আমার মনে হয়নি তো। যাই হোক, ভালো থেকো।
Thank you দিদি, হ্যাঁ, আপনিও খুব ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ।
Thank you.